যোগাযোগ মাধ্যমে কাঁপিয়ে দেওয়া পুরো ভাইরাল ভিডিওটা নিয়ে চলে আসলাম। আর এই তো দেখেন, জাস্ট ওয়াও, কি সুন্দর পরিমনি আর সাকিব খান দুজনকে খুবই ভালো লাগছে। আর এই তো এখানে তারা কি যেন কথা বলতেছিল, আর এভাবে অনুষ্ঠানটা ফাটিয়ে দিয়েছে। আর অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর নায়িকারা এসেছে। আর সাকিব খান সুপারস্টার সাকিব খান, আর চারিদিকে মনে হচ্ছে হই হুল্লোড় পড়ে গেছে। আর এই তো এখানে সব নায়িকারা নাচছে আর গান গাচ্ছে, আর খুবই ভালো লাগছে দেখতে। আর এই তো সুপারস্টার সাকিব খানের উপরে সব মেয়েদেরই ক্রাশ। আর এই তো এখানে পরিমণি ডান্সটাও খুবই সুন্দর করেছে। সাকিব খান পরিমণিকে নিয়ে যদি করে থাকতে পারে বা মানে, আর তাহলে পরিমণির হাজব্যান্ড কেন বুবলিকে নিয়ে এরকম করে, তাই না? অনেকে তো কমেন্টে পরিমণিকে খারাপ বলতেছে, কিন্তু খারাপ বলবে কেন? বুবলিও তো ওর হাজব্যান্ডের নিয়ে ডসাডসি বেশি করতেছে। এখানে সাকিব খানের সাথে করলে সমস্যাটা কি, তাই না? করুক, যার যেরকম ভালো লাগে করুক। আর নায়িকারা তো ওপেনলি চুমু খায় নায়কদের কপালে, মুখে, এটা হতেই থাকে, এটা কোনো ব্যাপার না, নায়িকাদের কাছে ব্যাপার না।